পালিয়েও এসছে ওখান থেকে।
না যেও না, ওখানটা বিরাট এ আছে, ওখানটায় গেলে অসুবিধা আছে, ওখানটায় যেও না।
মানে ওই যে বাইকে করে যেটা,
হ্যালো গাইস, বন্ধুরা, বরানগরের যে ভূতের ভিডিওটি ভাইরাল হয়েছে, আদৌ সত্যি কি ওটা ভূত আছে নাকি কি, এটা আমরা আজকে সবাই মিলে যাচ্ছি। এখানে সবাই বাইক নিয়ে যাচ্ছে, চারজন পাঁচজন মিলে যাবো, দেখবো ওখানে আদৌ সত্যি ঘটনাটা ঘটেছে।
হুম, ওটা আমরা অন্য রাস্তা দিয়ে যাবো। প্রথম এখান থেকে যেহেতু সামনে থেকে ঢুকতে দেবে না, আমরা পিছন থেকে বাগান, বাগানের অন্য রাস্তা দিয়ে পাঁচিলের পিছন দিকে ঢুকতে হবে।
আচ্ছা, ওখানে আম আম বাগানে যেতে যেতে দেয় না, কি হবে
ওটা আমরা পিছন থেকে যাব যে কোনো প্রকারে, মানে আমরা ওখানে গিয়ে দেখবো জিনিসটা সত্যি না মিথ্যে। হ্যাঁ, ওটা আমরা দেখবো সবাই মিলে, কোনোটা আমরা একসঙ্গে যাবো ওখানে।
চলো চলো সবাই
ঠিক আছে,
বন্ধুরা, তাহলে যাচ্ছি, বাই বাই।
চলো চলো যাচ্ছি।
কি করবো, আমি যাবো তোর সাথে? নে।
আজকে দেখা যাক কি হয়।
হুম, চলো দেখা যাক।
সবাই তো বলছে আমরা একদিন আমরা নিজেরাই গিয়ে আজকে দেখব, তার প্রমাণ সত্যি সত্যি মিথ্যে মিথ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, জোরে জোরে বলো।
জিজ্ঞাসা করেছিলাম যে ওখানে কিছু দেখা বলে অনেকে কিন্তু জিজ্ঞাসা, মানে ওই যাদের আজকের ওই পিছন দিক থেকে যে রাস্তাটা আছে, ওই রাস্তা দিয়ে গেলে ওই যে একটা বাড়ি পড়বে, বাড়িটার পরে থেকে জঙ্গল স্টার্ট হবে, ওটা পিছনের রাস্তা, ওই রাস্তাটা খুব ভয়ানক রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তা ওই পিছন থেকে যাবো, ওখানকার যে লোক ফোক কিছু বলবে না তো?
না না, ওখানে আমার জানাশোনা আছে দু একজন।
আচ্ছা, যদি না শোনা থাকলে তাহলে ভালো হয়, সুবিধা হয়।
হুম,
ও আদৌ যে সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল হয়ে গেছে ভিডিওটি, তা যদি ওটা সত্য কি মিথ্যা, তবে আমার মনে হয় আমবাগানে কেউ যায় না, তার নিশ্চয়ই কোনো কিছু কারণ নিশ্চয়ই আছে, নিশ্চয়ই আমবাগানে কিছু কিছু না কিছু আছে।
অবশ্যই
চলো আমবাগানে আজ ঢুকবো, যা হয় হবে।
আজকে পিছনের রাস্তা দিয়ে আমার তো এমনিতেই ভয় লাগে।
আর ভয় তো সবারই লাগে।
হ্যাঁ, চলে যাবে।
হ্যালো গাইস, বন্ধুরা, বরানগরের যে ওই ঢালাই রাস্তাটি, ওই ঢালাই রাস্তায় ঢুকবো নাকি এই রাইট ঢালাই রাস্তার ভিতরে নাকি মেন ঘটনাটি ঘটেছে।
এই ঢুকলাম।
এই এই রাস্তাটা, রাস্তার ধারে খুব অন্ধকার,
হুম, এ তো চারিদিকে এদিকে এদিকটা লাইট খুব মানে কম না আছে।
দু একজন ছাড়া কেউ আসছে না। এই রাস্তায় লোক চলাফেরা করে বলে মনে হয় না। লোক কি আলো জ্বেলে আসছে এরম ভাবে, অন্ধকার, এত অন্ধকার,
হুম, দেখো চারিদিকে কত গাছ দেখেছো তো, বাগান আর জঙ্গল।
এখানে লোক দাঁড়ায় না। কত স্পিডে বাইকটা চলে গেল দেখো। এই রাস্তাটা কীরকম রাস্তা, চারদিকে অন্ধকার, একটা লাইট পর্যন্ত নেই।
আর আমরা আমরা কিন্তু আমরা কিন্তু এসে গেছি, আর বেশি দূর বাকি নেই কিন্তু।
আমবাগানের ওখানে যাচ্ছি বন্ধুরা।
এই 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 পাঁচিল, এটা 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 মেন গেট, এখান থেকে বন্ধ করা, এখানে ঢুকতে দেয় না এই বা আম বাগানে।
এই
এই মেন গেট, এই পাঁচিল,
এই পাঁচিলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, অন্ধকার মানে বুঝতে পারছো। পাঁচিলটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটাই আম বাগান।
এর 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 মানে ছটা সাতটা বাগান আরো ভিতরে এই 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 বন্ধ করা আছে, এই পাঁচিল স্টপ। এবারে ঢুকতে গেলে ওই ওই পাশে ওই পাচ্ছেন ওই ওইদিকে ওই পাঁচিলের ওই দিক থেকে ওই যে ওই ওই কভি শাম ঢলে তো মেরে দিল মে আ জানা। ও ছুচো।
বন্ধুরা দেখেছো রাস্তার ধারে ধারে কত গাছ, ভয়ঙ্কর রাস্তা। রাত হলে মনে হয় এই রাস্তায় লোক চলাচল করে না, তা কি মনে হয় কি রাত লোক লোক চলাচল করে?
না, খুব কম।
খুব কম,
এই যে এখন পুরো রাস্তা পুরো ফাঁকা।
পুরো ফাঁকা।
ফের একটা ভিডিও
টান।
উঁচু থেকে নিতে হবে।
দেখা যাচ্ছে গাছ, গাছ দেখা যাচ্ছে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, ওটা কি ভাই? গাছ নড়তেছে কেন ভাই? কি রে, গাছটা নড়তেছে কেন? কেউ নেই আশেপাশে।
আম গাছ যে গাছেতে নেই।
লাস্টে বলতেই তুই আয় না।
এটা কি ওখানটা কি বুঝিনি পুরো ভূত ভূত লাগাচ্ছে। বন্ধুরা, বেল যে ওই বরানগরে যে আম গাছে যে আম বাগানে কেউ ঢুকতে দিচ্ছে না, তা আমরা বেরিয়ে এসেছি। ওখানে খুব বিপজ্জনক জিনিস দেখলাম, অনেক কিছু আছে, তা কেন ঢুকতে দিচ্ছে না তা আজকে প্রমাণিত হলো। কোনো ইউটিউবার হোক বা নিউজ মিডিয়া হোক, কেউ যেতে পারেনি, ভিতরে ঢুকতে দেয়নি ওখানকার স্থানীয় লোক। তা আমরা চুরি করে ঢুকেছি পিছনে রাস্তা দিয়ে। তাই সে ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। তারপরে ওখানে ওই কাকুটা যাচ্ছে, দেখি ওই জন্য জিজ্ঞাসা করি যে বরানগরে যে সত্যি করে যে ভূত, একটা মহিলা নাকি তিনটে বাইকওয়ালা নাকি অ্যাক্সিডেন্ট করেছে, তা ওটা সত্যি কি মিথ্যা ওটা দেখবো, দেখে আপনাদের জানাচ্ছি। দেখি চলো বন্ধুরা, সত্যি না মিথ্যে ওই যে ঘটনাটা ঘটেছে। ও কাকা
বলুন বলুন।
এই মানে আমরা ওই আমবাগানে গেছিলাম,
হুম
একটু আগে ঢুকেছিলাম ওখানে, তো ওখানে মানে যা অবস্থা দেখলাম ওখান থেকে ছুটে পাইলে এসছে।
হুম হুম হুম
কি ওখানে কি সত্যি কি কোনো কিছু আছে?
হ্যাঁ আছে আছে, ওখানে যেও না, গেলে সম
হ্যাঁ, ওখানে না, ওখানে আমরা আজ গেছিলাম, আজকে আমরা দেখলাম যা অবশ্যই জিনিস দেখলাম, মানে খুব খারাপ লাগছে, মানে ভয় আমরা পেয়েছি, পালিয়েও এসেছি ওখান থেকে।
না যেও না যেও না না যেও না, ওটা বিরাট এ আছে, ওটা গেলে অসুবিধা আছে, মোটে যেও না।
মানে ওই যে বাইকে করে যেটা ওই তিনজনে যাচ্ছিল, আর হঠাৎ একটা মেয়ের মানে সামনে এসে মানে দাঁড়িয়ে পড়েছিল, এটা কি সত্যি?
না এসব ওসব অজুব গল্প তোমাদের কে বলেছে এসব?
তো এটা মানে ওনার কাছ থেকে শোনা গেল যে ওখানে ওই রকম কিছু হয়নি, তবে কি আছে, মানে এটা সত্যি ওখানে কিছু আছে।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, বরানগরের যে ঘটনাটি ঘটেছিল, একটা মহিলা আসছিল রাতে অন্ধকারে, ভূত নাকি তিনটে বাইকে ছেলে দিয়ে যাচ্ছিল। যে ঘটনাটি ঘটেছে তারা এখন নাকি হসপিটালে ভর্তি। তা আদৌ এই রাস্তায়তে কেউ যায় না ঠিকই কথা, কিন্তু এই ঘটনাটি আদৌ ঘটেনি। এটা গুজব যারা ছড়িয়েছে তারা কোনো অশান্তি বাঁধানোর চেষ্টা করেছে বা কোনো কারণে এই রাস্তাতে তারা ভয় দেখানোর একটা কিছু একটা করেছে, তার জন্য।
ভয় দেখানোর কোনো প্ল্যান ছিল
তা বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই, রাস্তাতে সবাই চলাচল করুন এখানকার লোক। আর যেটা বলো বলো বলছিলাম যে এই ঘটনাটি যে ভাইরাল হয়েছে পুরো ওয়েস্ট বেঙ্গলময়, পুরো এই ঘটনাটি ভাইরাল হয়েছে। এই ঘটনাটি কিছুদিন আগে ঘটেছিল। তা সব বুঝতে পারছো সব কিছু গুজব। এখানে একটা কাকা যাচ্ছিলো, জিজ্ঞাসা করলাম ওনাকে।
না, বাগানটায় আছে এটা শিওর, কিছু আছে এটা এটা শিওর।
হ্যাঁ, বাগানের বাগানে আছে, তবে বাগানে কেউ যেও না রাতে করে, দিনের বেলাটা ওখানে যাওয়া তো নিষেধ আছে। তা আমরা খুব রিস্ক নিয়ে গেছি। কোনো মিডিয়া বলো বা কোনো ইউটিউবার বলো, কেউ যাতে না যায়, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, বাগানের ভেতর যাবে না। আমরা সাহস করে গেছি। তা ভিডিওটি শেয়ার করবো, দেখবেন আমরা মানে মৃত্যুর হাত থেকে বেঁচে এসেছি। Bye bye. চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন আর লাইক করুন, কমেন্ট করুন।